ভিডিওটা তোমাদের সাথে শুরু করেছিলাম শনিবার দিনকে সন্ধেবেলা থেকে, কিন্তু যেই টাইমে আমরা সন্ধেবেলা টিফিন করতে বসেছি সেই টাইমে কারেন্ট চলে গেছে আর বাইরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো শুভ তার আগেই এক প্লেট ডেভিল আর তার সাথে কিছু ফুচকা নিয়ে এসেছিল। তো যেহেতু কারেন্ট ছিল না আর কারেন্টের পোকা এখন অনেক হচ্ছে, তো একটা ছোট্ট পিঁপড়ে আমাদের ফুচকার টক জলের মধ্যে পড়ে গেছিলো। পরে রাত্রিবেলার কোনো রকমের ভিডিও শ্যুট করিনি, পরের দিন সকাল থেকে তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। তো আজকে কিন্তু রবিবার, আর রবিবার দিন কিন্তু প্রত্যেক দিন মানে প্রত্যেক রবিবারে সকালবেলা শুভ টিউশন পড়তে যায়। তো এখন বাজে সকাল ছটা। তো আমরা মা আর ছেলে দুজনে মিলে উঠেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। যা কাজকর্ম ছিল সেগুলো করলাম। শুভকে এক গ্লাস দুধ গরম করে বর্নভিটা দিয়ে মিক্স করে দিলাম। সকালের দিকেও কিছু খেয়ে যেতে চায় না, কারণ সকালবেলার দিকে বলে যে খাবার খেয়ে গেলে পরে হালকা পেটে ব্যথা করে। তবুও জোর করে একটু দিলাম, কারণ দু আড়াই ঘন্টার ব্যাপার, এখনও পড়বে তারপরে আসবে, তো ততক্ষণে তো খিদে পেয়েই যাবে। তো ওই জন্য ওকে দুধটা একটু জোর করে খাইয়ে তারপর আমি পাঠিয়ে দিলাম। আর এবার সকালবেলা যা যা কাজ আছে তো সেগুলো আগে তাড়াতাড়ি ঝটাপট সেরে নেব।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো এখন টাইম হচ্ছে আটটা পঁয়ত্রিশ। শুভ পড়ে চলে এসেছে। পুচকুসোনা এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু আজকে সানডে আর কয়েকদিন পর স্কুল খুলে যাবে, ওই জন্য সকালবেলার দিকটা এখন একটু ঘুমাচ্ছে, ঘুমাক, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, তারপরে আবার রাত্রিবেলা পড়তে বসবে। তো একটু শরীরে রেস্টেরও দরকার আছে, কারণ যখন থেকে স্কুল স্টার্ট হবে আবার সকাল ছটায় ওদের ঘুম থেকে উঠতে হবে। তাই জন্য এখন এই কটা দিন আর জোর করছি না, মানে যে কদিন ওদের স্কুল ছুটি ছিল হাতে গুনে মনে হয় চার পাঁচ দিনের মতন ওরা সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছে, তাছাড়া আদার্স কিন্তু প্রত্যেক দিনই লেট করে ঘুম থেকে ওঠে। হয়তো এটা বলতে পারো যে মায়ের একটু বেশি ভালোবাসা, মানে জোর করে ওদেরকে কখনো ঘুম থেকে, মানে কোনো মানুষকে কাঁচা ঘুম থেকে তো তুলতেই নেই, আর যতক্ষণ না তার ঘুমটা ভাঙছে ততক্ষণ কিন্তু তাকে জোর করে তোলাটাও একটা চাপের বিষয় হয়ে যায়। তো আর কটা দিনের ব্যাপার, পুচকুসোনা শুভর স্কুল খুলবে দশ তারিখে, আর আজকে হচ্ছে মাসের দু তারিখ, মাত্র আর সাত আট দিন আছে। তো এই একটা সপ্তাহ ভালো করে ঘুমিয়ে নিক। তো সকালবেলা আমি এখন, মানে এখন বলতে কি প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে, চা আর রুটি খেয়েছি, দুটো রুটি এক কাপ চা খাওয়া হয়ে গেছে। কারণ রুটি দিয়ে না মানে একটু চাটা একটু বেশি না করলে হয় না, আমি আবার শুকনো জিনিস চিবাতে পারি না, তাহলে আমার এই মানে কপালের এই পাশ দুটো খুব যন্ত্রণা করে। মুড়িও যখন খাই অল্প করে খাওয়ার পরে জল ঢেলে নিই, অম্বল হয়ে যায়, বাট তবু আমি চিবাতে পারি না বেশিক্ষণ। ওই জন্য আমি সবসময় ভাতটাকেই পছন্দ করি আর নরম জাতীয় জিনিসটাকেই পছন্দ করি, আর তার সাথে আমার দাঁতের সমস্যা তো আছেই। তো যাই হোক, এখন শুভ আমার আর পুচকুসোনার জন্য ভারী কিছু খাবার করব, আর শুভকে পাঠাবো এরপরে দোকানে। দোকানে বলতে আজকে সানডে, চিকেন তো অবশ্যই হবে, কারণ এই সপ্তাহে একটা দিনই অপেক্ষা করে থাকে পুচকুসোনা শুভ যে চিকেন হবে। তো সেগুলো না করলে পরে না নিজেরও ভালো লাগে না। তো চিকেন হবে দু টাইমের জন্যই হবে, দুপুরে ভাত আর রাত্রিবেলা রুটি দিয়ে। তো কালকে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, সেটা আর বলার কথা না। প্রায় চার পাঁচ দিন পর ভিডিও দিয়েছি, তোমরা আমাকে খুব মিস করেছো, খুব ভালোবাসা দিয়েছো, সেটা আমি আগেই জানতাম। যখন আমি ভিডিও দিচ্ছিলাম না, অতিরিক্ত তোমাদের কমেন্ট আসছিলো, ফেসবুকে কমেন্ট আসছিলো, হোয়াটসঅ্যাপে কমেন্ট আসছিলো, তারপরে ইনস্টাগ্রামেও অনেক কমেন্ট পেয়েছি, তার সাথে ইউটিউবে। মানে এখন এক এক সময় মনে হয়, আগে যখন ভিডিও পোস্ট করতাম তখন ভাবতাম যে একটা কমেন্টও যদি আসে তার মানে আমার ভিডিও কেউ তো দেখেছে। তারপরে আস্তে আস্তে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে, এই করতে করতে মানে এখন এত কমেন্ট আসে, মানে অতিরিক্ত নয়, মানে যতটুকু কমেন্ট আসে, আমার কথা এক লাখ দেখুক, দু লাখ দেখুক বা চার লাখ দেখুক, যত ভিউজ ইউটিউবে আসে আসুক, বা সোশ্যাল মিডিয়া যে কোনো অ্যাপসে আসুক, ইনস্টাগ্রাম হোক ফেসবুক হোক, যেখানে আসে আসুক, কিন্তু একটা কমেন্টও কিন্তু আমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, সেটা নেগেটিভ হোক চাই পজিটিভ হোক। তোমরা যে ভিডিও দেখছো, কমেন্ট করছো, আমাদেরকে মিস করছো, এটা লাখ কোটি ভিউয়ার্সের থেকেও অনেক বেশি আমার কাছে। তোমাদের ভালোবাসাটা আমার কাছে সব থেকে বড়। তোমরা আমাকে কমেন্ট করো, আমাকে বুঝিয়ে বলো, তার জন্য। আর সবার আগে বলি যে কালকে রাত্রিবেলা শুভকে দোকানে পাঠিয়েছিলাম, মানে যখন ফুচকা আনতে গেছিলো, তো আমি বলেছিলাম যে ফিনাইল আছে কিনা জেনে আসতে, তো বলেছিল দু রকমেরই ফিনাইল আছে। তো আমি তো এখন সকালবেলা যাব, কারণ আমাকে এখন অনেক জিনিসপত্র আনতে হবে মুদিখানা দোকান থেকে, অনেক বলতে টোটালি যেটুকু দরকার, তো সেগুলো আনবো। তার সাথে ফিনাইল দুটো আনবো, একটা হচ্ছে কালো ফিনাইল আর একটা হচ্ছে কার্বলিক অ্যাসিড, দুটোই নিয়ে এসে রাখবো। এমার্জেন্সি একটা শেষ হয়ে গেলে আর একটা হাতের কাছে সবসময় থাকবে, ঠিক আছে? কারণ ওগুলোর পরিমাণ হিসাব করে দেওয়া যায় না, একটা আন্দাজ করে দিতে হবে। বৃষ্টি হলে তো একদিনে দু তিনবারও দিতে হয়, কারণ জলে ধুয়ে চলে যায়। সেটা নিয়ে আসবো, কয়েকটা জিনিস আছে সেগুলো নিয়ে আসবো। আর আমাকে তোমরা এর আগেও কমেন্ট করেছো, কালকেও একটা কমেন্ট এসেছে যে পাপিয়া তুমি বাড়িতে বসে কিন্তু কিছু হাতের কাজ করো। দেখো হাতের কাজ বলতে আমি পার্লারের কাজ কিছুটা জানি, কিছুদিন শিখেছিলাম, কিন্তু নিজের পার্লার খুলে বসা মানে একটা বিজনেসই বলতে পারো, ওটা অনেক টাকা ইনভেস্ট করতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব নয়। তাছাড়া আছে ব্লাউজের কাজ। এবার ব্লাউজের কাজ করতে গেলে ম্যাশিংয়ে করতে হবে, আর আমার হাতের একটা পোর্শনে মানে এই সাইডের পোর্শনটাতে একটু পডালাইসিসের মানে প্রবলেম আছে। বেশিক্ষণ যদি মুট করে কিছু ধরে থাকি বা কন্টিনিউ যদি হাতে প্রেশার দিয়ে কোনো কাজ করি, আমার এই হাত পুরো অবশ হয়ে যায়, ঠিক আছে? ওই কারণে শুভ আমাকে প্রথম থেকেই বলেছে যে তোমার যখন পন্ডালাইসিসের প্রবলেম আছে, এখন থেকে যদি তুমি নিজের কেয়ার না করো পরবর্তীতে গিয়ে তোমার প্রবলেম হবে। আর কোনো মানুষের বডির একটা পার্টস যদি কাজ করা বন্ধ করে দেয় বা পন্ডালাইসিসের কারণে যদি কোনো প্রবলেম হয়, তাহলে তার সারাটা জীবন কিন্তু শেষ। তো ওই জন্য শুভ আমাকে মেশিন চালাতে দিতে চায় না, বাট তাও আমি ভেবেছি যে সেলাই মেশিনটা নেব, কারণ দু একজনের সাথে কথা বলেছি, তো তারা বলছে যে মোটর লাগিয়ে নিতে। যদি মেশিনের মধ্যে মোটর লাগানো থাকে তাহলে হাতে প্রেশার পড়বে না, টোটালি পায়ের আঙ্গুল দিয়ে সে কাজটা হয়ে যাবে। তবে হ্যাঁ, কারেন্টে কাজ করতে হবে। তো সেরকমই ভাবনা চিন্তা আছে যে কয়েক মাস পর হোক, ছ মাস পর হোক, চা এক বছর পর হোক, মেশিন নেওয়ার মতন টাকা হাতে কিছু জমা করতে পারলে একটা সেলাই মেশিন নিয়ে নেবো। কারণ এখন তো তোমরা জানোই ঘর দুয়ার করা হয়েছে, অনেক চাপ, আর ঘরেরও এখনও কিছু কাজ বাকি আছে, দুটো ঘরকে অ্যাটাচ করতে হবে, সেটারও কাজ বাকি আছে, তো সেগুলো করব। আর সেটা করার আগে মানে মেশিনটা নেওয়ার আগে ভাবছি মেশিনেরই কোনো কাজ বাড়িতে বসে যদি হাতে করে করা যায়, মানে ব্লাউজের হেম বা পিকো কোনো কাজ যদি ঘরে বসে করা যায়, তো আমি খোঁজ নেব সপ্তাহখানেকের মধ্যে পুচকুসোনা শুভর স্কুল খুলে যাওয়ার পরে কাজটা করব। কারণ ওরা এখন যে কদিন বাড়িতে আছে সে কদিন ওদেরকে একটু সময় দেবো, হোমওয়ার্ক করাবো, তারপরে সংসারের কাজকর্ম তো আছেই। তো একটা সপ্তাহ পর থেকে ভাবছি যে নিজেও একটা ঘরে কিছু করব, কারণ ওরা যখন স্কুলে চলে যায় সংসারের কাজকর্ম মোটামুটি আমার এক দেড় ঘন্টার মধ্যে হয়ে যায়, তারপর আর বসে বসে ভালো লাগে না। আর সন্ধ্যের পর থেকে ওদেরকে পড়াতে বসলে তো সেই এক দু ঘন্টা টাইমও আমার কাছে অনেক কিছু করার জন্য, তো করব, চেষ্টা করছি। আর এই কমেন্টটা সম্ভবত করেছিল তনুশ্রী বিশ্বাস, আমার ঠিক মনে পড়ছে না, আমি কমেন্টটা সাইডে দিয়ে দিচ্ছি। তো আমাকে কমেন্টটা করেছিলেন, তো যেহেতু আমার নাম নিয়ে মানে কমেন্ট করেছে, তো আশা করছি যে উনি আমার থেকে বয়সে বড়, দিদি বা যাই হোক, তো thank you. আর তোমরা প্রত্যেকে যারা আমাকে ঘরে বসে কাজ করার জন্য অনেক কিছু আইডিয়া দিয়েছো, তো তাদেরকেও thank you so much. তো চলো এবার সকালবেলা খাওয়ার জন্য কিছু একটা বানাই, আর নয়তো শুভকে জিজ্ঞাসা করি, যদি পরোটা খেতে রাজি থাকে তাহলে দোকান থেকেই পরোটা আনিয়ে নেবো, ছেঁড়া পরোটা যেগুলোকে বলে, তো পরোটা আনিয়ে নেবো, পরোটাও খাওয়া হয়ে যাবে আর তার সাথে চিকেনটাও নিয়ে আসবে, দুটো কাজ একসাথেই করে নেবে। তো দেখা যাক, চলো ওই ঘরে যাই কি বলছে শুভ। আর শুভর চোখটা এখন কেমন আছে, মানে প্রথমে তো আমি ভিডিও করে তোমাদেরকে দিতে পারিনি, ও মানে সোশ্যাল মিডিয়াতে বা সামনাসামনিও বলছিল যে আমি চোখটা কাউকে দেখাবো না, আমি বাড়ির বাইরে বেরোবো না। তো প্রায় তিন চার দিন ঠিকঠাক ও বাড়ির বাইরেও বেরোয়নি চোখের জন্য। তো চলো এখন ওকে দেখাই, একটু রিকোয়েস্ট করি যে ভিডিওতে আয়, তোকে সবাই দেখবে, নাহলেও আসতে চাইবে না। আর পুচকুসোনা ঘুমাচ্ছে, ওই ঘরেরও কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলো আমি সেরে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। কারণ আজকের ভিডিও আজকে দুপুর দুটোতে যাবে, তো খুব চাপ হয়ে যায় এডিট করা, আবার তারপরে টাইমে ভিডিও পোস্ট করা। আর এখন মাঝে মাঝেই কারেন্ট চলে যাচ্ছে, লোডশেডিং বেশি হচ্ছে যেহেতু গরমকাল, তো ওই জন্য চলো শুভর কাছে যাই, দেখি কি বলে। আগে রিকোয়েস্ট করি যে একটু তোকে দেখাবো, দেখি রাজি হয় কিনা।
তো শুভর চোখের ফোলাটা কিরকম আছে এখন তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ফোলাটা তো অনেকটাই কমে গেছে, কিন্তু সাইডটা মানে একটা সাইডে যেটা, তো সেখানে কিন্তু এখনো হালকা ফোলা আছে। আর মানে বোলতাটা কামড়ানোর জন্য আর ওষুধ খাওয়ার জন্য একটু ইনফেকশন টাইপের হয়ে গেছে, মানে পাশে বিজি বিজি কিছু ঘামাচি টাইপের হয়েছে। তো দুটো চোখের মধ্যে এখন অতটা ডিফারেন্স বোঝা যাচ্ছে না, বাট তাও একটু ফোলা আছে। তো তোমাদেরকে দেখাতে বললাম, তো রাজি হয়ে গেছিলো। তো তারপরে শুভকে পাঠিয়ে দিলাম আমি চিকেন আনতে। আর এদিকে পুচকুসোনা আমি দুজনা বাড়িতে আছি। তো পুচকুসোনাকে ঘুম থেকে উঠিয়ে মাথা চুলটা আগে ভালো করে বেঁধে দিয়েছি, বেশ বেশি করে তেল দিয়ে দিয়েছি, কারণ আজকের মাথাটা একটুখানি ঘষিয়ে দেবো। আর ও এখানে খেলা করছে, চিরুনিগুলো বেশ কিছুটা নোংরা হয়েছে, তো সেগুলোকে পরিষ্কার করব। বিছানার উপর রাখলাম আর ওটা দিয়ে খেলা করছে। তো বাচ্চা মানুষ যা পায় তাই দিয়েই খেলা করে। আর এই দেখো পর্দাগুলো তোমাদেরকে তো আগের দিন ঠিক করে দেখানো হয়নি, তো আগে যে ভিডিওটা করে রেখেছিলাম সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, কারণ অনেক ভিডিও থাকে যেগুলো ডিলিট করে দিতে হয়, নাহলে পরবর্তীতে যখন ভিডিও আমরা নতুন করে করি তো তখন স্টোরেজ ফুল হয়ে যায়। তো পর্দাগুলোকে আমি একটু সাইড করে মানে দিনের বেলার দিকে যখন আমরা শুই না জেগে থাকি, তো ওই টাইমে এরকম ভাঁজ করে সাইডে একটুখানি ক্লিপ লাগিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগে আর সবসময় উড়বে না জিনিসটা, আর পুচকুসোনা মানে টানাটানি করবে না, কারণ ও দেখি বেশিরভাগ বেডের পাশে যখন বসে থাকে তখন জিনিসগুলোকে নিয়ে একটু টানাটানি করে। আর যদি রডটা মানে খুলে যায় বাই চান্স একবার, যে কোনো জিনিস দেখবে একবার খুলে গেলে না তারপরে সেই জিনিসটা মানে অটোমেটিক খুলতে থাকে, আর সেরকম আগের মতন আর ফিটিংস থাকে না। তো ওই জন্য ওকে বললাম যে পর্দাগুলোকে নিয়ে যেন টানাটানি না করে। তো আবার একটুখানি খেলাধুলা করছে, চকলেট টকলেট খাচ্ছে। তো সকালবেলা এখন শুভ পরোটা নিয়ে আসবে, তো ওই জন্য আর এখন কিছু বানালাম না, পুচকুসোনার ব্রাশ করা হয়ে গেছে। আর আমিও বিছানা টিছানা সব কিছু পরিষ্কার করে নিলাম। তো তার মধ্যে আবার শুভও চলে এসেছে। তো আজকে সকালে আমাদের টিফিনে আছে আজকে ছেঁড়া পরোটা, তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সাথে আছে তরকারি। তো দুশো গ্রামের মতন পরোটা আনা করিয়েছি, কারণ এখন খাওয়া দাওয়াটা অনেকটা বেলাই হয়ে গেছে, প্রায় দশটার উপরে বাজে। তো এটা খেয়ে আমি যাবো দোকানে, আর ওরা দুই ভাই বোন ঘরে পড়তে বসবে।
তো দোকান থেকে চলে এসেছি, এবার তোমাদের সাথে জিনিসপত্রগুলো শেয়ার করি কি কি কিনে নিয়ে আসলাম দোকান থেকে। তো সবার আগে তোমাদেরকে বলি যে আমি দু রকমের ফিনাইল আনবো বলেছিলাম, তো দোকানে গিয়ে বললাম দু রকমেরই ফিনাইল ছিল, তার সাথে কার্বলিক অ্যাসিডের সাথে সাথে কালো ফিনাইলের সাথে সাথে আমি ভাবছিলাম যে ব্লিচিং পাউডার নিয়ে আসবো। তো দোকানে বললাম যে ব্লিচিং পাউডার আছে কিনা, তো বললো যে কার্বলিক অ্যাসিডটা নাও আর ব্লিচিং পাউডারটাই নাও, কারণ ফিনাইল ওই কালো ফিনাইলটা দিলে বাড়িতে একটু হসপিটাল হসপিটাল টাইপের গন্ধ একটা হবে, আর ওটার থেকে ভালো যে এই দুটো, মানে এই যে কার্বলিক অ্যাসিড আর ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডারটা ছড়িয়ে দিতে হবে, আর এই কার্বলিক অ্যাসিডটা গেটের কোনায় কোনায় রাত্রিবেলার দিকে বা বিকালের পর থেকে দিয়ে দেবো, বা সারাদিনই দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই। তো সবার ফার্স্ট আগে দোকানে গিয়ে এটা এই দুটো নিয়েছি। তো যদি সেরকম হয় আমি কালো ফিনাইলটাও নিয়ে আসবো, কিন্তু সেটার থেকে এই দুটোই বললো সব থেকে বেটার।
আর তারপরে এই যে দোকানের খাতা, অল্প অল্প করে মাল আনি, তো অল্প অল্প করেই জিনিস তোলা হয়। আর খাবার জিনিসের মধ্যে নিয়েছি এই যে একটা ছাতুর প্যাকেট, একটা বেসনের প্যাকেট। যেহেতু এখন গরম পড়ে গেছে, জল ঢালা ভাত খাওয়া হয়, তো ওই জন্য একটু পকোড়ি টকরি বানালে ভালো লাগে খেতে। একটা হলুদের প্যাকেট, একটা জিরের প্যাকেট, আর একটা কাশ্মীরি লাল মির্চ পাউডার, মানে এটা খালি রঙের জন্য, যেরকম আজকে চিকেন করবো তো হালকা করে একটু দেবো। তো সব সানরাইজেরই আমি ইউজ করি, দোকান থেকে সানরাইজেরই আনি যত মশলাপাতি থাকে। আর যতবার মুদিখানা দোকানে যাওয়া হয় এই যে ম্যাগির প্যাকেট নেওয়া হয়, কারণ ম্যাগি চাউমিন খাওয়া হয়, পুচকুসোনা ম্যাগি সেদ্ধ খেতে ভালোবাসে, আর শুভ মাঝে মাঝে ম্যাগিটা খেতে ভালোবাসে। তার সাথে আছে মেরি বিস্কুটের প্যাকেট, যেটা চা দিয়ে খাওয়ার জন্য দরকার। আর তারপরে নিয়েছি দুটো আমুল দুধের প্যাকেট, দশ টাকা দামের, কারণ বড় প্যাকেটটা আনলে মুখটা একবার খুলে ফেললে তারপরে মানে ভেতরে আমুল দুধটা বেশিরভাগ শক্ত হয়ে যায়, হাওয়া ঢোকে। তারপরে এই যে আজকে রান্না করবো যেহেতু চিকেন, একটু আদা, পেঁয়াজ আর আলু, এই তিনটে জিনিস নিয়ে আসলাম। তো এগুলো এখন আর খুলে দেখাচ্ছি না, এখান থেকে বার করে যতটুকু প্রয়োজন সেটুকু কাটবো, আর বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজে এখনো অল্প করে আলু পেঁয়াজ আছে, সব জিনিস বাড়ন্ত হয়ে গেলে আমি আনি না, থাকতে নিয়ে আসি। আর আদাটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো এখান থেকে মাংস রান্না করার মতন আদা রেখে বাকিটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে ভালো থাকবে, কারণ ফ্রিজের বাইরে রাখলে শক্ত হয়ে যায়। আর বাইরের ওয়েদারটা এখন বেশ ভালো আছে, আমি দোকান থেকে বাড়ি আসলাম তখন এখন ঠিক আছে। শুভ আর আমি যখন বাইরে গেছিলাম তখন মানে প্রচন্ড রোদ, রোদ্দুরের তাপও খুব লাগছিল। আর শুভ চিকেনটাও এনে রেখে দিয়েছে, আমি যেহেতু দোকানে যাবো তো ওই জন্য চিকেনটাকে পরিষ্কার করিনি, এখন চিকেনটাকে পরিষ্কার করে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, তারপর রান্নাটা শুরু করবো। তো স্নান করেই রান্নাটা যেহেতু করবো, তো আরও টুকটাক কিছু কাজ আছে সেগুলো আগে করে নিই। সবার আগে ফ্রিজটা পরিষ্কার করলাম, তো ফ্রিজের যে নিচের বক্সটা তো সেটাকে এখন ভালো করে ধুয়ে নেবো। আর বারোটার সময় স্নান করে একবারে মানে পুজো দিয়ে রান্নাটা যেহেতু করবো, তো এই জিনিসপত্রগুলো সবকিছু গুছিয়ে নিই যেটা যেরকম আছে। তবে তোমাদেরকে দুটোর সময় যদি ভিডিও না দিতে পারি তাহলে মোটামুটি বিকাল বা সন্ধ্যের দিকে তো ভিডিও আপলোড করেই দেবো, যদি বাইরে বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে পরে কারেন্ট চলে যায়, আর কারেন্ট গেলে ওয়াইফাই বন্ধ হয়ে যাবে। তো আশা করছি ঝটাপট ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিতে পারবো। তো এই জিনিসগুলো নিয়ে আসলাম, আর এখন তোমাদের সাথে শেয়ার করার মতন কিছু নেই, কাজকর্মগুলো করি, তারপরে তোমাদের সাথে বাকি ব্লগটা শেয়ার করবো। আজকে একটু লেট করেই স্নান করছি, কারণ কালকে তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আজকে পুচু সোনাকেও মাথাটা ঘষিয়ে দিতে হবে, অনেক কদিন হয়ে গেছে ওর মাথা ঘষা হয়নি, কারণ বাইরে বেশি বেরোয় না তো মাথা ঘষার প্রয়োজন পড়ে না। আর আমিও আজকে মাথায় চপচপে করে তেল দিয়ে দিয়েছি, মানে এই ঘন্টা দুয়েক আগে হয়তো দিলাম, তো ওই জন্য মাথাটাকে আজকে শ্যাম্পু করতেই হবে, পুরো তেল তেল হয়ে আছে। তো ওই জন্য একবারে বারোটার সময় স্নান করে ঝটাপট রান্নাটা বসিয়ে দেবো, তার আগে সবকিছু রেডি করে নিই। আর দুদিন ধরে আমার হাতে এই যে একটা ফোসকা পড়ার মতন করে ফোড়া হয়েছে, তো হাতের এই পুরো পোর্শনটাতে প্রচন্ড ব্যথা। আর তোমরা তো জানোই যে জায়গাতে ব্যথা লাগবে বা কিছু একটা আঘাত লাগবে সে জায়গাতেই বারবার ঘষা লাগে। তো বারবার আমার মানে হাতটা কন্টিনিউ নাইটির মধ্যে ঘষা লাগছে, তো জ্বালা পোড়া করছে, কিন্তু এটা ফাটছেও না। কালকে একবার ফেটে গেছিলো, একটু কষ বেরোচ্ছিল, তো তারপরে দেখছি আবার এরকম ফোসকা পড়ে গেছে।
তো যাই হোক, এখন আর কি করা যাবে, হঠাৎ করে এরকম হয়েছে বুঝতে পারছি না, তেলের ছিটা গেছিল নাকি এটা একটা ফোড়াই হয়েছে, জল ফোড়ার মতন। তো এখন এই হাতটা নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো চলো কাজকর্মগুলো করি, কাজ তো করতেই হবে, সে যাই হোক না কেন। তো চলো আবার পরে আসছি, সব এইগুলো গুছিয়ে টুছিয়ে নিই তারপরে।
তো এখন বাজে বেলা দুটো মতন। তো হঠাৎ করে বাবা আসলো, বাবা এসে কিছু প্রসাদ দিয়ে গেল, কারণ আজকে বাড়িতে মা লোকনাথ পুজো করেছে, তো ওই জন্য কিছু ফল প্রসাদ আর তার সাথে জিলেপি নিয়ে এসেছে। মা যেটা সকালে পুজো করেছে, বেশি বেলা হলে ফল খাওয়া যাবে না ওই কারণে। আর তার সাথে বাবা কিছু মিষ্টি কিনে দিয়ে গেল দোকান থেকে, আর গোটা আম দিয়েছে, কারণ পুচকুসোনাই শুধু আম খায় বাড়িতে, আমরা তো দুজনের মধ্যে কেউই আম খাই না, শুভ আর আমি। আর তার সাথে কিছু লিচু আছে। তো এগুলো মা এখন পাঠিয়ে দিয়েছে যখন, এখনই খেয়ে নেব।
তো এখন বাজে দুটো কুড়ি, তোমাদের সাথে আবার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো রান্না তো চাপিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম চিকেনটা হচ্ছে, মানে চিকেনটা ফুটছে, ভালো করে কষে গেলে পরে তারপরে হালকা একটু জল দিয়ে দেবো, বেশি ঝোল করবো না। পুচকুসোনা শুভ বেশি ঝোল চিকেন পছন্দও করে না, আর রুটি দিয়ে রাতে যখন খাবে তখন ঝোল চিকেনটা ভালো লাগবে না। তো ওটা তো ফুটছে। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলার জন্য মানে এখন ভিডিওটা অন করলাম। তো সেটা হচ্ছে যে তোমরা আমার ভিডিও যখন দেখো, মানে ছোট ছোট জিনিস যে তোমরা মানে লক্ষ্য করো, এটা আমার খুব ভালো লাগে। তো আগের দিন কমেন্ট করেছিলে মন্টি মুক্তি vlog, হ্যাঁ, তো কমেন্ট করেছিলে যে আমার হাতে যে সোনার পলাটা, তো সেটা আমি কেন খুলে রেখেছি। আমি রিপ্লাই দিয়েছিলাম যে পলাটা না নোংরা হয়েছে। নোংরা বলতে কি বলতো, আমাদের এখানে না জলের প্রচণ্ড আয়রন। এই যে আয়স্তটা পরে আছি, এই আয়স্তটাকেও যদি তোমরা ব্যাক ক্যামেরাতে দেখাতাম, দেখো তাও বোঝা যাচ্ছে, এই যে সাইড দিয়ে হোয়াইট হোয়াইট একটা পাউডারের মতন হয়ে গেছে।
এটা পাউডারের মতন হয়ে গেছে। এইবার কি বলতো, যখন এরকম সাদা হয়ে যায় মনে হয় যেন নোংরা জমেছে, কিন্তু ওটা নোংরা জমে না, ওটা আয়রনের কারণে সাদা হয়ে যায়। তো পলাটাকে আমি কালকে যখনই কমেন্ট এসছে তো তখনই ভাবলাম যে পরিষ্কার করে নিই। পরিষ্কার করতে কিছুই লাগে না, একটু সার্ফের জলের মধ্যে নিয়ে ব্রাশ দিয়ে ঘষলেই পরিষ্কার হয়ে যায়। কিন্তু তারপরে আবার দেখলাম যে থাক, কালকে তো এমনিতেই শনিবার ছিল, পরিষ্কার করলেও সে শনিবার দিনকে তো সোনার জিনিস খুলতে নেই, তো ওই জন্য কাল তো আর খোলা হবে না, আজকেই খুলবো, তাহলে আজকেই পরিষ্কার করে নেবো। তো স্নান করার সময় মনে করে আমি চিরুনিগুলি যখন পরিষ্কার করেছি তখন কিন্তু আমি পলাটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করার পরে এখন পলাটা বেশ ভালো লাগছে। তো এই যে খাঁজগুলো আছে না, এই খাঁজগুলোতে সাদা সাদা স্পট পড়ে যায়। তো অনেকটা পরিষ্কার করেছি, তাও দেখো হালকা সামান্য একটু একটু আছে। তো ব্রাশ দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। এগুলো যদি সপ্তাহে সপ্তাহে একবার করে পরিষ্কার করা হয় খুব ভালো হয়, কিন্তু অত তো আর খেয়াল থাকে না। আর এত আয়রন আমাদের এখানে জলে, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ওই জন্য ভাবলাম যে এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর মানে মনে থাকতে থাকতে পলাটা পরে নিই, তো ওই জন্য এখন পলাগুলো পরে নেবো। তো আমার কাছে তো এখন মানে প্রত্যেক সময় পরার মতনই সোনা জিনিস আছে, যেরকম এই যে হাতের পলাটা, তারপরে একটা পলার আংটি, আর এই যে কানের, কানের বলতে এটা দুটো সেট আছে। একটা তোমরা দেখেছো নিশ্চয়ই লক্ষ্য করবে, সুই ধাগা টাইপের, মানে নিচে সুইটা থাকে আর বলটা উপরে থাকে। আর এইটা হচ্ছে একটা ছোট্ট ফুল, তার সাথে কিন্তু জয়েন্টে একটা বল ঝুলছে, ঠিক আছে। এই দুটোকেই আমি চেঞ্জ করে করে পরি। আর আমি বেশিরভাগ কি বলতো রিং কিংবা ওই সুই ধাগা কানের ছাড়া এরকম যে গুজি টাইপের এই কানের বেশিক্ষণ পরতে পারি না, বেশি দিন পরা আমার মানে অভ্যাস নেই, কারণ দুদিন তিন দিনের বেশি হলে পরে আমার কানের মধ্যে ব্যথা করে। তো এই যে আমি কানেরটা পরে আছি, এটাকে আমি মাঝে মাঝে একটু করে লুজ করে নিই, মানে হালকা একটু করে লুজ করে নিই, না হলে এই কানেরটা আর কবে পরবো, মানে এরকম কানের তো সব রাখাই থাকবে, কিছু পরার হবে না, কারণ গুজি দেওয়া তো আমি পরতে পারি না। তো ওই জন্য আমি এটাকে এখন একটু ম্যানেজ করে করে পরছি ঘুরিয়ে ফিরিয়ে, মানে মাঝে মাঝে একটু ঢিলা করে নিই, আবার মাঝে মাঝে একটু টাইট করি। তো যাই হোক, দেখো এখন আমি পলাটা কিন্তু পরে নিয়েছি, ঠিক আছে। তুমি যেটা লক্ষ্য করেছো আমার খুব ভালো লাগলো দেখে। আর এটা আমি খুলে ফেলেছিলাম প্রায় তিন চার দিন হয়ে গেছিলো, তো আমার একদমই খেয়াল ছিল না যেটাকে পরিষ্কার করি বা পরি, ওই মানে খুলে ফেললে পরে আর পরা হয় না, যেহেতু এমনি নর্মাল পলা পরেছিলাম। আর তোমাদেরকে দেখালাম না যে ফোড়াটা, এই দেখো এরকম মানে বাজেভাবে একদম পেকে গেছে। এবার এটাকে গালতেও ভয় লাগছে আমার, মানে জলের মতন বেরিয়ে আবার সেটা মানে হয়ে যাচ্ছে, ঘন্টাখানিক পর এরকম হয়ে যাচ্ছে। তো আজকে সাবুন লাগাতে গিয়ে হাতে জালিতে একটু লেগেছে, মানে এত চিরবির করে জ্বলছিল কি করবো বুঝতে পারছি না। তো এর মধ্যে কি এই গরমের মধ্যে বোলিং গরম করে লাগানোটা ঠিক হবে? যদি ঠিক হয় তাহলে তোমরা কমেন্ট করে জানিও, কারণ এটা আজকেরই ভিডিও, আজকে আমি সন্ধ্যের মধ্যে দেবো, তো তো তোমরা কমেন্ট করে জানিও, তাহলে রাত্রিবেলা সেই জিনিসটা লাগাবো। তো খুবই ব্যথা, এই পোর্শনটা পুরোটাই ব্যথা। কালকে তো রাতের পর আমার একটু হালকা ব্যথার জন্য জ্বরও চলে এসেছিলো, তো যাই হোক, সকাল থেকে ঠিক আছি, অসুবিধা কিছু হয়নি। তো তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করে জানিও। মানে পাউডারও লাগাতে পারছি না, বোরলিংও লাগাতে পারছি না, কোনো ক্রিমই লাগাতে পারছি না। মানে ভাবছি যে ওটা যদি আবার বেড়ে যায় বা ইনফেকশন হয়ে যায়, অনেক সময় হয় একটা ফোড়ার পাশে আবার চারিদিকে ফোড়া হয়ে যায়, ছড়িয়ে গেলে, মানে জলটা যদি লেগে যায়। তো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর চিকেনটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। চিকেনটা রেডি হলে পরে আমি তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটাকে শেষ করে দেবো, ঠিক আছে? পুচকুসোনা শুভ ঘরে আছে, ওদেরকে ডাকবো। গরমও লাগছে, আবার বাইরে ওয়েদারটাও ভালো, মেঘলা মেঘলা করছে, জানি না বৃষ্টি হবে কি না। ওয়েদারে তো দেখাচ্ছে বিকালের পরে বৃষ্টি হতে পারে, তো যদি বৃষ্টি হয় তাহলে খুবই ভালো, তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর ভিডিওটাকে বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর এরপরে তাহলে ভিডিওটা পোস্ট করা হবে না, টাইম লেগে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যদি ভিডিওটা আমার একটুও কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমার পাশে থেকো। চ্যানেলটা মানে চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের ভালো মানে পজিটিভ নেগেটিভ যেই জিনিসটা মনে হবে সেইটাই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে? এখন তো আমি চেষ্টা করছি তোমাদের সব কমেন্টের রিপ্লাই দেওয়ার, যতটা সম্ভব তোমাদের রিপ্লাই দিই। আর দেখা যাক কতদূর কী হয়। কাজের বিষয়টা নিয়ে ভাবছি দু একদিন দু একদিনের মধ্যে যাব, যেখানে আমি মানে ব্লাউজের কাজ আনবো, তো তার সাথে কথা বলে আসবো। তারপরে পুচকুসোনায় শুভর স্কুল খোলার পরেই কাজটা শুরু করবো, ঠিক আছে? তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আমি এখন আপাতত সেলাইয়ের কাজটা আবার শুরু করছি, সেটা সপ্তাহখানিক পর থেকে, কিন্তু ম্যাচিংটা নেওয়া হচ্ছে না, নর্মালি হাতের কাজটাই করবো, ঠিক আছে? তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। কথা বলতে বলতে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো, আর মুখে কিন্তু সবসময় একটা হাসি রেখো, কারণ যত হাসবে তত মন ভালো থাকবে, আর দেখবে শরীরের মধ্যে একটা আলাদাই এনার্জি আসে, কারণ আমি নিজেকে দিয়ে দেখেছি তো ওই জন্য। তো চলো দেখা হবে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার, বাই।